কাঙালের কথা বাসি হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই তাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরও বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা এবং এটা একটা ইন্টারেস্টিং হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের চেহারা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ শীর্ণ বুই রাখাটাশ কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তারা চাকরি পাইতো বুড়াগুলার হাইপারটেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ পছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হইছে এবং যে সমস্ত নিয়োগগুলা হইতেছে সেগুলোও তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্র একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝছে পারে ও আকারে ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আমলিক ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল মিরাজ পুরো জিনিসটা ধ্বংস করে রাখছে মনের মাধুরী মিশায় ধ্বংস করেছে আর কি আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরেনিয়ান বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গো এলিডদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবিআল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখেছেও

বসিরের এটা এটা প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আরো আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনের প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুইটাই ডেইলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা না ডেলিস্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন তে যাওয়ার আগে ওই ডেলি ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশে সাপ্পা দিয়ে দিত গরুর মারকার জন্যে বাঙ্গু এলে প্রথম হলো ছাপ্পা থাকা জরুরি আচ্ছা এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে প্রথম আলো এখন ডেলিস্টার প্রথম আলো সিল মেরে দেব পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলিস্টারের সাংবাদিক যেই ডেলিস্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাবুজানাম নিজে লিখেছিল সেই ডেলিস্টারে সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্র নেতা এই মহাপূজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলিস্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধরে না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পতায়া যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবার লাগে আর কি বুঝছাও এইবার আসেন আসিফ নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি মাঝে এটা আগেই ধরবো ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্যে একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমি নিমু। ওইটা ওই যে আপনারা যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক পয়টা পরে আসিচ্ছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এর একটা ফ্যাসিস্ট রেজিম বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিফ নজরুল এর ভাগ্য আসলে ভালো আমি উপদেশতাদের গালি দিব না প্রতিষ্ঠিতিসি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালি দুঃখে বাসায় গিয়া বালিশ বুকের চাই পেকাইতে কাইতো ইনশাআল্লাহ আচ্ছা বলেন তো সব কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন্ত এই উপদেশটা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে আসেন দেখি গালি খায় কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়া গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন উঠি ছিল শোনেন ওর কাছেই রুগী দেখতে আসছে ওনার কথা ছিল মানে এখানে যারা ছাত্র ছাত্রঞ্জনের রুগী ছিল তাদেরকে প্রত্যেকে মানে দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আরেকটু উন্নত মানে ভালো হয় তাই তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছেন রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন মানে উনি আসতেন আপনার এই চার তলায় চারতলায় এক কেজল মানে মানে চারতলায় চারতালায় আসতেন চারতলায় আমাদের এই রোগী দেখতে আসতেন তিনতলায় আমাদের বসুমীতে সাতক রুগী আসেন ওই ফ্লোরেও যাওয়া হয়নি কারণ তারপরে আমরা আছে চলে যেতেছি তারপরে আমরা কয়েকজন মিলে তার সাথে কথা বলার জন্য তো ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন লোকের দিকে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুন ছাত্র বন্ধুরা আমার আচ্ছা আমি আপনার যে আমার হাত এই হাতটা আমার এখনো মুভমেন্ট হয় না মুভমেন্ট হয় আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো পাততে দিল না উনি চলে গেছে তারপরে আমরা বাধ্য হয়ে উনার এই গাড়ি আটকানোর চেষ্টা করি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলায় গাড়ির নিয়ে আসছে আর এক ভাইয়ের আহত ভাই ওনার ফায়ে বনেলা লাগছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে কিন্তু আসলে আমরা তো বৈষুন্ধী যদি ছাত্র আন্দোলনে আহত হয়েছে মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাততে দেয় মানে আমরা মনে করি রাস্তা যে ফুটপাথে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে এই একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হয়েছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালাগালি করিয়ে গেলে এই যে সামে কাটা মজুমদারদের দিয়ে জনপ্রশাসন চালায় তাই না সামে কাটা মজুমদারদের কে নিছে উপদেষ্টা পরিষদ ওক নাও লাগবে কে এই বুড়া খাটাসগুলোর মন্ত্রিসভায় আনা এটা নিয়ে গালে তাই না আর পিছে মজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্পকলা একাডেমির ডিরেক্টর বানাইছে সে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলি স্টারের কাছে পাশা বরগা দেয় সেই জন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলা বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকিয়ার বসিতে উপদেশটা বানাইছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেকহোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার আমরা বিপ্লবের সাথে সেই জন্য না যে কোনো সরকারকে স্টেক হোল্ডারদের এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কিছু শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কহা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাসনাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসে আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়ে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনার ঘরে খাদবো। খাটবো তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো দেলিস্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিকভাবে গ্রহণ জোগাটা নিয়ে দাও দিছি হাসিনার লাথি মেরে ভেগা পাশার নিচে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার শোনা বাকি খারাই না গায়ে হ্যাঁ প্রথম আলো ডেলি স্টারের যে গোয়েন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এন সোশ্যাল মিডিয়া লাগে এখন ধরছেন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আরে বেটার নিজের জিগা ক্যান পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে উপরে সকাল এক তো রাতের এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের পাশে নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ ফেলার কথা না তাহলে যা করা সেটা না কইরা রাত বিদায় ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যায় কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটাস সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস কাম কি আমাকে তো বসানো হইতেছে বালে চামলা জন্য আর তোরা কেমনে বাহাত্তরের সংবিধান বানাও মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়া সাত রাউন্ড ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই জান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইরা দিসি দেশ দেশ সাইডা দিয়ে ফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মারা। আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মরা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন বান্ডা আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলো আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিডদের জাউরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব অব জিন্দাবাদ